তাহিয়াতুল_মসজিদ ও তার ফজিলত। তাহিয়াতুল_মসজিদ বা দুখুলুল_মসজিদ, মসজিদে প্রবেশের পর কারো সাথে কথাবার্তা না বলে বসার পূর্বে দুই রাকাত নামাজ আদায় করা। ইসলামের পরিভাষায় এই নামাজকে তাহিয়াতুল_মসজিদ বা দুখুলুল_মসজিদ বলে। তবে হারাম বা মাকরুহ ওয়াক্তে এই নামাজ পড়া যাবে না। এই ব্যাপারে কিছু হাদিস উল্লেখ করা হলো। হযরত আবু কাতাদা সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমাদের কেউ মসজিদে প্রবেশ করবে তখন সে যেন বসার পূর্বে দুই রাকাত তাহিয়াতুল নামাজ মসজিদ নামাজ আদায় করে। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমার পাওনা ছিল, তিনি আমাকে তা পরিশোধ করে দিলেন এবং কিছু বাড়িয়ে দিলেন। আমি মসজিদে তার নিকটে গেলাম, তিনি বললেন, দুই রাকাত নামাজ আদায় করো। তাহিয়াতুল_মসজিদ এর নামাজের নিয়ত আল্লাহর ওয়াস্তে কিবলামুখী হয়ে দুই রাকাত তাহিয়াতুল মসজিদের নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।